Turn left ahead, গাড়ি বাম দিকে ঘোরান। No left turn, বাম দিকে ঘোরা যাবে না। নো মোটর ভেহিকেল, গাড়ি ঘোড়া নিষিদ্ধ। Bend to left, বাম দিকে যাও। নো ওভারটেকিং, অতিক্রম নিষিদ্ধ। টু ওয়ে ট্রাফিক, দুইমুখী রাস্তা। রোড ওয়ার্ক, রাস্তায় কাজ চলছে। Turn right ahead, সামনে ডান দিকে যাও। নো রাইট টার্ন, ডান দিকে গাড়ি ঘোরানো নিষিদ্ধ। হাম্প, রাস্তা উঁচু। গিভ ওয়ে, রাস্তা দাও। ম্যাক্সিমাম স্পিড, সর্বোচ্চ গতি। নো সাইকেলিং, এখানে সাইকেল চালানো নিষিদ্ধ। পার্কিং লট, গাড়ি দাঁড় করানোর জায়গা। ওয়ান ওয়ে ট্রাফিক, একমুখী রাস্তা। ফলিং রকস, পাথর পড়ে আছে। উইল্ড অ্যানিম্যালস, বন্য প্রাণী। Maroons. Stop and give way, থামো এবং রাস্তা দাও। নো পার্কিং, গাড়ি দাঁড় করানো নিষিদ্ধ। বেন্ড টু রাইট, ডান দিকে ঘোরো। স্লিপারি রোড, পিছল রাস্তা। মিনিমাম স্পিড, সর্বনিম্ন গতি। You turn mandatory, বাধ্যতামূলক উল্টো বাঁক। ডেঞ্জারাস কার্ভ, বিপজ্জনক বাঁক। নো ইউজ অফ হর্ন, আওয়াজ নিষিদ্ধ। নো ওয়েটিং, এখানে অপেক্ষা করা যাবে না। আনইভেন রোড, অসম রাস্তা। স্কুল অ্যাহেড, সামনে স্কুল। ন্যারো রোড অ্যাহেড, সামনে সরু রাস্তা। Please subscribe the channel.